হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর ইংলিশের ইউনিট ওয়ান থেকে লিটারেরি টার্মের আরও একটি নিউ টপিক নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে হ্যামার্শিয়া। ঠিক আছে, হ্যামার্শিয়া একটা খুব ইন্টারেস্টিং এবং খুব ভালো একটা ড্রামাটিক টার্ম, যেটা হামেশাই কিন্তু ইউজ হয়, শুধুমাত্র ড্রামাতে না, নোভেল, পোয়েম এবং মুভিজেও কিন্তু আমরা এই হ্যামার্শিয়ার ইউজটা আমরা দেখি। তো চলো দেখে নিই যে হ্যামার্শিয়ার মধ্যে কোন কোন টপিকগুলো রয়েছে। চলো দেখো কি বলেছে। Hamartia is a significant concept in drama, especially in classical and tragic literature. Normally classic এবং মানে ক্লাসিক্যাল এবং ট্র্যাজিক যে ড্রামাগুলো হয়, লিটারেচারগুলো হয়, মানে ট্র্যাজিক লিটারেচারের মধ্যে যে ড্রামাগুলো হয় সেখানে কিন্তু আমরা এই হ্যামার্শিয়ার ইউজটা দেখতে পাই। The term comes from the Greek word meaning to miss the mark or to err. Err মানে হচ্ছে এরার, এরার শব্দটা থেকে এর এসছে, মানে ভুল বা ভ্রান্তি। ঠিক আছে, হ্যামার্শিয়া হচ্ছে একটি টার্ম, যেই টার্মটা হচ্ছে গ্রিক টার্ম থেকে এসছে, যার মানে হচ্ছে টু মিস the mark, কোনো মার্ককে মিস করা, বা টু এর মানে হচ্ছে কোনো কিছু ভুল করা। ঠিক আছে, It was popularized by Aristotle in his work Poetics, where he used it to describe the tragic flaw or error in judgment that leads to the downfall of the tragic hero. Hamartia হচ্ছে একটা ভুল, একটা ফল্ট, একটা ট্র্যাজিক ফ্ল বা একটা ট্র্যাজিক বা একটা এরার জাজমেন্ট, যেটা গল্পের যে হিরো থাকে বা প্রোটাগনিস্ট থাকে তার দ্বারা হয়ে থাকে এবং তার ওই ভুলের মাসুল কিন্তু তাকে তার মানে তাকে তার পতনের দিকে নিয়ে যায়। ঠিক আছে, মানে হ্যামার্শিয়া হচ্ছে এমন একটা ভুল জাজমেন্ট বা এমন কোনো একটা ভুল সিদ্ধান্তকে বোঝায়, যেই সিদ্ধান্ত বা যেই জাজমেন্টটা বা যেই ভুল কাজটা হিরোকে তার ডাউনফল বা পতনের দিকে নিয়ে যাচ্ছে। তো টার্মটা হচ্ছে একটা গ্রিক টার্ম এবং এই টার্মটা পপুলারাইজড হয়েছিল বাই অ্যারিস্টোটল। অ্যারিস্টোটল এই শব্দটা প্রথম ব্যবহার করেছিল তার বিখ্যাত গ্রন্থ পোয়েটিক্সে, যেখানে তিনি বলেছেন যে এই হ্যামার্শিয়া হচ্ছে এমন একটা সিচুয়েশন বা একটা ট্র্যাজিক ফ্ল বা একটা এরার জাজমেন্ট যেটা মেন ক্যারেক্টারের দ্বারা হয়ে থাকে এবং তার এই ভুল তার ডাউনফলের দিকে তাকে নিয়ে যায়। Hamartia is not necessary, necessarily a sin or a morally wrong action, but rather a mistake or inherent weakness in the character's nature. Actually, এটা হচ্ছে একটা wrong action. Hamartia বলতে বোঝায় একটা wrong action. এটা কিন্তু কোনো ভয়ঙ্কর অপরাধ বা পাপ না, এটা কিন্তু কোনো পাপ না, বাট এটা একটা কোইন্সিডেন্টলি বা, বা ইচ্ছাকৃত বলতে পারো, বা তাকে মানে তার অজ্ঞাতবশত সে কিন্তু তার দ্বারা সে ভুলটা হয়ে যায়। ঠিক আছে, এটা হচ্ছে এমন একটা মিস্টেক যেটা হচ্ছে যেখানে তার ক্যারেক্টার মানে তার চরিত্রের যে উইকনেসটা সেটাকে কিন্তু বোঝাচ্ছে। এটা একটা রং অ্যাকশন, এটা কোনো পাপ নয়, it's not a sin. হুম, এটা একটা ভুল জাজমেন্ট যেটা মনে করো কেউ তাকে বাধ্য করেছে করতে বা তার অজ্ঞাতেই মানে সে না জেনেই ভুলটা করে ফেলেছে এবং তার সেই ভুলের মাসুল কিন্তু তার পতনের মাধ্যমে হচ্ছে, ঠিক আছে? The tragic hero is often a person of noble birth or high status, possessing admirable qualities, yet their hamartia makes them vulnerable. Actually, এখানে যে হিরোর কথা বলা হচ্ছে, মানে যার দ্বারা এই হ্যামার্শিয়াটা হচ্ছে, সে বেসিক্যালি একজন নোবেলম্যান বা সে কোনো হাই স্ট্যাটাস থেকে বিলং করে এবং সে তার মধ্যে অনেক গুণ রয়েছে, হতে পারে সে ভীষণ ব্রেভ, ভীষণ লয়াল, ঠিক আছে, ভীষণ ভার্চুয়াস একজন পার্সন, এবং তার দ্বারা এরকম একজন মানুষের দ্বারা যখন কোনো রং জাজমেন্ট হচ্ছে বা কোনো রং ডিসিশন সে নিচ্ছে, তো সেটাকে যথেষ্ট আশ্চর্যের ব্যাপার। তো বুঝতেই পারছো এখানে যার দ্বারা ভুলটা হচ্ছে সেটা কিন্তু কোনো পাপ না, বা এখানে এমনভাবে মানে যার দ্বারা ভুল হচ্ছে তাকে এমনভাবে দেখানো হচ্ছে যে সে হচ্ছে একজন ট্র্যাজিক হিরো। কেন? কারণ সে তার অজা মানে তার প্রচুর ক্ষমতা রয়েছে, সে হাই স্ট্যাটাস থেকে বিলং করে, তার সে ভীষণ ভার্চুয়াস, প্রচুর গুণের অধিকারী, তবুও তার দ্বারা কিন্তু সেই ভুলটা হয়ে যাচ্ছে। This flaw, whether it is excessive pride বা যেটাকে আমরা হিউব্রিস বলি, এটাও আমরা পড়বো পরের দিন। আচ্ছা, ambition, impulsiveness or even ignorance causes the character to make decision that result in their suffering or demise. মানে বলেছে যে এই যে ফ্লটা, তার চরিত্রের এই যে দোষটা বা তার এই যে ভুলটা, এটা হতে পারে তার অতিরিক্ত অহংকারের জন্য, যেটাকে বলা হয় হিউব্রিস, ঠিক আছে, এটাও তোমাদের সিলেবাসে কিন্তু আছে। অথবা হতে পারে তার অতিরিক্ত অ্যাম্বিশন, অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা, হতে পারে ইম্পালসিভনেস, তার অতিরিক্ত মানে উৎকণ্ঠা বা তীব্র কোনো কিছুর ইচ্ছা, অথবা কোনো কিছু সম্পর্কে তার ইগনোরেন্স রয়েছে। এই সমস্ত কারণগুলো কিন্তু হতে পারে তার এই হ্যামার্শিয়ার পেছনে, এবং সেই জিনিসটা তাকে এমন কিছু ডিসিশন, মানে তার অতিরিক্ত অহংকার বলো বা তার অ্যাম্বিশন বলো, তাকে দিয়ে এমন কিছু করিয়ে নিচ্ছে বা তাকে এমন কিছু করাতে বাধ্য করছে যে সে তার নিজের ভোগান্তির জন্য সে নিজেই দায়ী হয় এবং তার নিজের যে ডিমাইজ, তার নিজের মানে ডাউনফলের জন্য নিজেই কিন্তু দায়ী হয়ে থাকে, ঠিক আছে। যেরকম আমরা ম্যাকবেথ দেখছিলাম যে ম্যাকবেথ তার অতিরিক্ত অ্যাম্বিশনের জন্য সে এত একটা ভালো একটা পোস্ট পজেস করে আছে, সে এত একটা গুণ গুণসম্পন্ন ব্যক্তি, তবুও কিন্তু অতিরিক্ত লোভ, অ্যাম্বিশন তাকে কী করেছিল, তাকে কিন্তু কিং ডানকানকে মানে তাকে দিয়ে এই খারাপ কাজটা করিয়ে নিয়েছিল, কিং ডানকানকে সে হত্যা করেছিল এবং তার এই যে খারাপ কাজটা কিন্তু পরবর্তীকালে তাকে তার ডাউনফলের দিকে নিয়ে যায়, যেটা আমরা পড়েছি ম্যাকবেথে, ঠিক আছে? আচ্ছা, the purpose of hamartia is to create a sense of catharsis, pity and fear. এটা অ্যাকচুয়ালি অডিয়েন্সদের মধ্যে একদিকে যা যেরকম ভয় তৈরি করে, অন্যদিকে সেই ক্যারেক্টারের প্রতি একটা সিম্প্যাথিও নিয়ে আসে, মানে একসঙ্গে দুটো ফিলিংস অডিয়েন্সদের মধ্যে ফিল করায়, একটা হচ্ছে ভয়ে আর একটা হচ্ছে মানে সহানুভূতি, ঠিক আছে? আচ্ছা, making the fall of the hero emotionally moving and হচ্ছে থট প্রভোকিং। অ্যাকচুয়ালি গল্পের হিরো হিরোর প্রতি মানে সবসময় দেখবে যখন আমরা কোনো একটা মুভি দেখি বা কোনো একটা গল্প পড়ি, সেখানে সবসময় যে হিরো তার আমরা সবসময় তার পজিটিভটাই চাই, তার ভালো তার ভালোটাই চাই। বাট যখন দেখি যে সে তার সামান্য একটা ভুলের জন্য বা সামান্য বলবো না, বা কোনো একটা মারাত্মক ভুলের জন্য, সেটা তার অজান্তে হোক বা জেনে শুনেই হোক, যখন সে তার নিজের ডাউনফলটা নিজে নিয়ে আসছে, তখন কোথাও গিয়ে তার প্রতি একটা কিন্তু মানে পিটিনেস কাজ করে, একটা সহানুভূতি কাজ করে এবং সেই সাথে কিন্তু তার বিহেভিয়ারের এই সাডেন চেঞ্জের জন্য তার তাকে দেখে আমাদের ভয়ও লাগে। তো একসঙ্গে পিটি এবং ফিয়ার দুটোই কিন্তু অডিয়েন্সদের মনে কাজ করে, ঠিক আছে? এক্সাম্পল হিসেবে আমরা এখানে দেখব ইডিপাস। ইডিপাস হচ্ছে, তোমরা পড়েছিলে ইডিপাস রেক্স বা ইডিপাস the king. এখানে আমরা দেখেছি যে সে মানে গল্পের যে মেন ক্যারেক্টার বা ট্র্যাজিক হিরো ইডিপাস, সে মানে অজান্তেই তার নিজের বাবাকে মেরে ফেলে এবং যাকে সে পরবর্তীকালে বিয়ে করে সে তার নিজের মা বের হয়, তাই না? মানে সে তার নিজের বাবাকে মেরে ফেলে এবং নিজের মাকেই বিয়ে করে। তো এটা হচ্ছে মানে তার এই যে কাজটা, তার এই যে ফ্লটা, এটা কিন্তু মানে তার মানে কি বলবো ডাউনফলের দিকে তাকে নিয়ে যায়। এছাড়াও শেক্সপিয়ারের ম্যাকবেথ, একটু আগে বললাম, ম্যাকবেথ আমরা দেখি যে তার অতিরিক্ত লোভ, অতিরিক্ত গ্রিড, অতিরিক্ত অ্যাম্বিশন, সেখান থেকে সে কিন্তু একজন মার্ডারারে পরিণত হয় এবং সেখান থেকে তার একটা পাগলামির ব্যাপার চলে আসে। তো এই যে ড্রামাগুলোতে কিন্তু হ্যামারশিয়া কিভাবে দেখো একটা মানুষের চরিত্রকে প্রভাবিত করছে এবং তাকে দিয়ে কিন্তু একটা ভুল কাজ করিয়ে নিচ্ছে এবং যার ফলে তার জীবনটা কিন্তু মানে শেষ হয়ে যাচ্ছে, তার তার লাইফটা ডাউনফলের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে হ্যামারশিয়া, ভীষণ মানে ভালো একটা রিলেটেবল একটা টপিক, আমরা অনেক সবসময় দেখি এরকম জিনিসটা কিন্তু হয়েই থাকে, মুভিতেও আমরা দেখি, ঠিক আছে? আচ্ছা, দেখো লাস্ট থেকে দুটো নাম্বার আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero two. যারা তোমরা আমাদের কাছে পড়তে চাও অনলাইনে, তারা এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিও, ঠিক আছে? চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.